নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী,
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদিও ভিডিওটা আগে দেখেছেন, আপনারা হয়তো অবগত আছেন, কিন্তু কোনো চ্যানেলের মাধ্যম না। আমাদের মতন ইউটিউবাররা ভারতবর্ষের সমস্ত পৃথিবীতে কোনো সরকারের অনুদান বিশেষ দাবি কিছু করে না। কারণ কি বলেন তো, আমরা যে ইউটিউবাররা আছি তাকে সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি, যেটা সঠিক কথা আর যেটা সত্য ঘটনা সেটাকে তুলে নেওয়ার জন্য চেষ্টা করি। কারণ সমস্ত মিডিয়া সেই জায়গায় দাঁড়িয়ে কিছু বাধ্যবাধকতা থাকে, কারণ সরকারের বিরুদ্ধে যদি কিছু বলে তাহলে সরকারি প্রোগ্রামগুলো আপনারা পাবেন না। কিন্তু আমরা তা নয়, কারণ আমাদের গতর খাটিয়ে পরিশ্রম করে আমরা উপার্জনের রাস্তা খুঁজি। কারণ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা। এই কথাগুলো বলার পরে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, পুলিশ কেন ঘুষখোর জানতে চায় বাংলা, এবং পুলিশের দাদাগিরি কিভাবে হচ্ছে দেখুন আপনারা সকলে, কারণ পুলিশ ঘুষখোর। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
রয়্যালটি টাকা তারা পুলিশকে কমপ্লেন করলে পুলিশ করতে বাধ্য।
আপনারা কাগজ
যারা অবৈধভাবে চালাচ্ছে, যারা অবৈধভাবে
রয়্যালটি পুলিশের এখতিয়ার।
না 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 না, কি শুনবে?
মানতে পুলিশের এখতিয়ার আছে।
শোনো, সব পুলিশের এখতিয়ার, সব, হ্যাঁ, সব পুলিশের এখতিয়ার।
পুলিশ মানতে পুলিশের এখতিয়ার। বলুন,
হ্যাঁ,
বেআইনিভাবে টাকা তোলার অধিকার রয়েছে পুলিশের, দাবি নলহাটি থানার পুলিশ কর্মীর। বিশ্বাস না হলে নিজেই শুনুন আর মুখটা চিনে নিন।
রয়্যালটি টাকা তারা পুলিশকে কমপ্লেন করলে পুলিশ করতে বাধ্য।
আপনারা কাগজ
যারা অবৈধভাবে চালাচ্ছে, যারা অবৈধভাবে না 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 না, কি শুনবে?
রয়্যালটি পুলিশের এখতিয়ার। মানতে পুলিশের এখতিয়ার আছে।
শোনো, সব পুলিশের এখতিয়ার, সব, হ্যাঁ, সব পুলিশের এখতিয়ার।
পুলিশ মানতে পুলিশের এখতিয়ার। বলুন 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 বলুন, মানতে মানতে বলুন বলুন।
হ্যাঁ।
কথাটা কেমন হয়ে গেল না একটু বিষয়টা, যে পুলিশের এখতিয়ার ঘুষ খাওয়ার, এটা কি ধরনের কথা আপনি বললেন বুঝলাম না তো। পুলিশের নামে যে অপকর্ম করে বেড়াচ্ছেন, এটা সমস্ত বাংলা না পৃথিবীর লোকে দেখছে। এখানে আপনি একা ঘুষ খেয়ে পেট মোটা করছেন, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের কেন বদনাম করছেন? প্রশ্ন তো রাখতেই পারি আমি, কিন্তু আপনার এই ঘুষখোর পুলিশ আমি বলবো না, সেটা চ্যানেল মাধ্যমেও বলবে না। সঠিক ভিডিও দেখিয়ে দিলাম কেন বলেছি এই কথা। আপনি ঘুষখোর হতে পারেন, কিন্তু সমস্ত প্রশাসন ডিপার্টমেন্ট যে ঘুষখোর আর এখতিয়ার আছে, আর তাদের বিরুদ্ধে আপনি যে কথাগুলো বললেন, ধিক্কার জানানোর ভাষা নেই। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page. Krishna Krishna. আগামী দিনে একটু আশীর্বাদ করবেন, আমি আপনাদের মধ্যে থাকতে পারি। নমস্কার, tata.
Madam, when sorry, sorry.